আমাদের সমাজে আমাদের মুসলমানদের মধ্যে বেশ কিছু মানুষ শুক্রবার সম্পর্কে উদাসীন, শুক্রবার সম্পর্কে বেখবর। শুক্রবার এমন এক দিন, এই দিন সপ্তাহে আসে, এজন্য আমরা আমাদের কাছে গুরুত্ব কম। আমরা মনে করি অন্যান্য দিনের মতো শুক্রবারের এই দিন শুধুমাত্র জুমার নামাজটা অতিরিক্ত। মসজিদে বয়ান হয়, খুতবা হয়, নামাজ হয়, এই এই আমাদের ধারণা। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই দিনকে এত বেশি মর্যাদাবান, এত বেশি ফজিলতপূর্ণ করেছেন। এই দিনের পরিপূর্ণ যদি ফজিলত আমরা আলোচনা শুরু করি তাহলে শেষ করা যাবে না। তো আদৌ আমরা আমাদের কাছে এই জুমার দিন একবারে হালকা হয়ে গেছে। জুমার যে রাত আসে এই রাতটাও আমাদের কাছে হালকা মনে হয়। যদি আমরা মুসলমানরা এই দিন সম্পর্কে যদি আমরা পরিপূর্ণ আস্থা এবং পরিপূর্ণ যদি জানা আমাদের থাকতো, তাহলে আপনারাই দেখতে পেতেন যে শুক্রবার আসলে ফজরের নামাজেও মসজিদ ভরপুর থাকতো, আর এর পরবর্তী সময়ে একবারে মাগরিব সূর্যাস্ত পর্যন্ত কোনো মানুষ আর মসজিদ থেকে বাহির হইত না। কোনো মানুষকে যদি মারা যাওয়ার আগে এই অবকাশ আল্লাহ পাক দেন যে বান্দারে তুই সারা জীবন নামাজ পড়স নাই, গুনাহ করছস, তুই এক কাজ কর, আমি তোর কিছু সুযোগ দিলাম, তুই আমার কাছে ভালো করে তওবা তিল্লা করে ফেল। এরকম যদি কোনো সুযোগ আল্লাহ পাক আমাদেরকে দেন, তাহলে আচ্ছা বলেন তো আমরা এই এই সুযোগকে কাজে লাগাবো কিনা? সারা জীবন তোই মানে বাটফারি করে কাটাইছি, এখন আল্লাহ যদি একটা সুযোগ দিচ্ছেন তো এই সুযোগটা আমরা কাজে লাগাই। আল্লাহর কাছে ভালো করে তাওবা করে, ক্ষমা প্রার্থনা করে, অতিরিক্ত আরো দুইটা সিজদা করে, আল্লাহর শুকুর আদায় করে, তারপর আমরা মারা যাব। আমরা মুসলমানরা ওই যে সামনে যেটা আসে এটা আমরা লাভজনক মনে করি, পিছনে যেটা থাকে এটা আমরা লাভজনক মনে করি না। এটা আমাদের আকলের আকলের দরুন আমরা এটা চিন্তা ভাবনা আমাদের উল্টু।
এখন আমি আপনাদেরকে বা মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, আল্লাহর বান্দা যারা, আল্লাহর বান্দি যারা, আপনারা যারা মাইকের আওয়াজ শুনতেছেন, সকলের খেদমতে আমি গুজারিশ রাখতেছি যে আপনারা জুমার দিন সম্পর্কে কে কতটুকু জানেন। রাব্বুল আলামিন যদি আপনি মারা যাওয়ার আগে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন এই সুযোগ দেন, আপনি ক্ষমা চাইবেন, আপনি শুকুর আদায় করবেন। আর এরপরে যদি আজরাইল আপনার ভিতর থেকে রূহটা নিয়ে যায়, আপনি যেভাবে খুশি হবেন। এই কাজের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের এই সুযোগ দেওয়ার জন্য যদি আপনি আমি খুশি হয়ে থাকি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সপ্তাহে একটা দিন জুমার দিন দিলেন, এই দিন পেয়ে কেন আমরা খুশি হই না? এই জুমার দিন সম্পর্কে কেন আমরা বেখবর থাকি? আমি যে কথাটা বললাম, যদি মানুষ বুঝতো, জানতো যে জুমার দিনের ফজিলত কতটুকু, তাহলে সূর্য উদয় থেকে শুরু করে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত মানুষ আল্লাহর ঘর থেকে বাহির হইত না, যদি পরিপূর্ণভাবে মানুষ তালাশ করত। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়া যেদিন সৃষ্টি করলেন, সেই দিনটা ছিল শুক্রবারের দিন, জুমার দিন। পৃথিবীর সূচনা লগ্নে জুমাবারের দাম আল্লাহর কাছে বেশি। আর যেদিন এই দুনিয়া ধ্বংস হবে সেদিনও হবে শুক্রবার। এখন চিন্তা করেন, আমরা যদি ঘুম থেকে উঠার পরে যদি বাঁশির আওয়াজ শুনতাম, তাহলে আমাদের অবস্থা কি হতো? কোথায় জুমার নামাজ আর কোথায় কি? কিয়ামত যেদিন সংগঠিত হবে জুমার দিন হবে। বৃহস্পতিবার দিবাগত রাত্রে মানুষ খায়, খাওয়া দাওয়া করে, তার কাজ সমাপ্ত করে, টিভি টাভি দেখে, ইউটিউব ফেসবুক সব দেখে, তারপর ঘুমাতে যাবে। বৃহস্পতিবারে দিনগত রাত্রিতে আর শুক্রবারের রাত্রি, অর্থাৎ জুমার রাত্রিতে মানুষ তার দুনিয়াবি সকল কাজ সমাধান করে যখন ঘুমাতে যাবে, ঘুমাবে। এই ঘুমটা হবে যে আমাদের বাসায় একটা কথা বলেন, খাওয়া ঘুম। খাওয়া ঘুম একটা আছে না, অর্ধেক সজাগ থাকে মানুষ, এইভাবে এই রাত্রি মানুষ ঘুমাবে।
যখন ফজরের আজান হবে, ফজরের সময় যখন গনায় আসবে, মুয়াজ্জিন সাহেব তার টাইম মতো কয়টা বাজে বলে আমার চারটা বাজে, ফজরের আজান দিতে হবে, ফজরের আজান দিতে হবে। উনি উঠবেন, উঠার পরে আজান দিবেন, কিন্তু সূর্য উদয় আর এখানে যে এই আপনার সময়সূচির মধ্যে যে লেখা কয়টা, পাঁচটা পঁচিশ মিনিটে সূর্য উদয়, এটা লেখাই থাকবে, সূর্য উদয় আর হবে না। ছয়টা পঁচিশ, আটটা পঁচিশ, এগারোটা পঁচিশ বেজে যাবে, সূর্য উদয় আর হবে না। মানুষ ঘুম থেকে উঠবে। আমরা এখন যেভাবে নয়টা দশটার সময় ঘুম থেকে উঠি, ওই দিনও সবাই দশটা এগারোটায় ঘুম থেকে উঠবে, উঠে দেখবে এখনো রাত বাজে, এখনো কি বাজে? রাত। সূর্য অস্ত যাওয়ার সময়, আসরের সময় যখন আসবে, আসরের সময় যখন আসবে, ওয়াক্ত হয়ে যাবে, ওই সময় দেখা যাবে আসমান অল্প অল্প করে সাদা হতে চলেছে, আর একটা বাঁশির আওয়াজ শোনা যায়, খুব চিকন ভাবে বাঁশির আওয়াজ শোনা যায়, অল্প করে খুব চিকন ভাবে বাঁশির আওয়াজ দিবে। মাইকে যে সময় ডিস্টার্ব করে দেখছেন না নি, এক ধরনের শব্দ করে, দেখ শুনছেন নি? এই আওয়াজ, এই আওয়াজ প্রথমে কম থাকবে, আর এই আওয়াজটা, এই চিকন আওয়াজটা ধীরে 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 বড় হতে থাকবে। এমন ভাবে বিকট আওয়াজ দেবে, সূর্য অস্ত যাওয়ার সময় এমন ভাবে বিকট আওয়াজ করবে, মানুষের কানের পর্দা ফেটে যাবে। শুক্রবারের কথা বলতেছি, আমি অন্য দিনের কথা বলি নাই। কানের পর্দা ফেটে যাবে। এই বাঁশির আওয়াজে কবর থেকে মানুষ উপরে চলে উঠে চলে আসবে। এই আওয়াজের কারণে আসমান ভেঙ্গে চুরমার হয়ে যাবে, তারকাগুলি খসে জমিনের মধ্যে আছড়ে পড়বে। একটা তারা যদি জমিনের উপর পড়ে তাহলে জমিন কি আস্ত থাকবে? না, তারার তো একটা টুকরাই জমিনে গ্রহণ করা সম্ভব না।
মরিচবাতি, মরিচবাতি দেখছেন না নি? ওই বিয়ে শাদীর অনুষ্ঠানে বা অন্য কোনো অনুষ্ঠানে লাগানো হয়। এদের মিটি মিটি আলো দেয়, কখনো নীল দে, কখনো হলুদ দে, কখনো সাদা কালো দে, এইরকম ভাবে বিভিন্ন ধরনের কালার দে। তো এই যে মরিচবাতিগুলো জ্বলে, এই জ্বলার সময় হাত দিলে কিন্তু লাগবে না, লাগবে? কিন্তু এর উপর থেকে যদি গ্লাসটা বা প্লাস্টিকটা যদি ছুটানো হয়, এরপরে যদি আমরা হাত দেই তো কি হবে? লাগবে। আসমান পড়ে যাবে। এখনো আমরা তারকাগুলি দেখতেছি সুন্দরভাবে গুছানো ভাবে চমৎকার ভাবে সাজিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন রেখেছেন। কিন্তু এই তারকার উপর থেকে যদি যেদিন গ্লাস ছুটে যাবে, সেদিন হাত দিলেই জমিন আর আসতে থাকবে না। এই যে আসমান আমরা দেখি, এই আসমান এই আসমান নয়, এই আসমান সপ্তম আসমান, সুবহানাল্লাহ। আর বাকি নিচে যে ছয় আসমান আছে, এই ছয় আসমান সম্পূর্ণ কাচের, দবদবে সাদা, ক্লিন করে রাখা। আমরা আমাদের বাড়িতে বা মসজিদে যে গ্লাসগুলো আছে, এই গ্লাসগুলো আমরা পরিষ্কার করি না? দেখেন আল্লাহ পাকের যে কোনো সৃষ্টি নিয়ে আপনি যদি চিন্তা করেন, দেখবেন একটা না একটা ইবরত, একটা না একটা শিক্ষা আপনার আমার হয়ে যাবে। গ্লাস আমরা পানি দিয়ে ওয়াশিং ইয়া আছে, লিকুইড আছে, এগুলা দিয়ে আমরা পরিষ্কার করি না? পরিষ্কার করি। এই আসমানের কাচ, এই কাচের আসমান আল্লাহ পাক কি দিয়ে পরিষ্কার করেন? দেখেন না আসমানে মেঘমালা উড়ে, মেঘমালা উড়ে দেখেন না? এই মেঘমালা আসমানের কাচকে পরিষ্কার পরিচ্ছন্ন করে। আসমানের কাছ থেকে আল্লাহ পাকের কাছ থেকে রহমত নিয়ে জমিনের মধ্যে বৃষ্টি হিসেবে নামে। এগুলা শুধু চিন্তার বিষয়, গভীর চিন্তার বিষয়। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই জুমার দিন এত বেশি গুরুত্ব করলেন বান্দাবান্দির নিকট। যদি জুমার দিন কেউ এক টাকা দান করে, তো এটা দান সাথে সাথে কবুল হয়ে যায়। জুমার দিন যদি কেউ মারা যায়, কবরের মধ্যে তার আযাবকে মাফ করে দেওয়া হয়। জুমার দিন যদি কেউ কোনো আমল করে, কোন মানুষকে যদি ক্ষমা করে দেয়, কোন মানুষের দোষ যদি ঢেকে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন জুমার দিনের উসিলায় তার মর্যাদা বৃদ্ধি করে দেন। জুমার দিন, এই জুমাবারে যখন কিয়ামত হবে, মানে আজকে যদি কিয়ামত হইতো তাইলে তার জুম্মার নামাজ নাই, না আছে? জুম্মার নামাজ কিন্তু মানুষে পড়া তাই বলে।
যেদিন কিয়ামত হইব এদিন জুমার নামাজ মানুষ কিতা করবো? ওমাই দিন না রাইত হইয়া বইতেছে, আর মানুষ রইব নি বাড়ি করে? বেটাইন বেটিন সারা আইবা নামাজ মসজিদও আইবা, আইয়া আল্লাহ এখন দেখবা আল্লাহু আকবার, এখন কিতা পড়িতে কিচ্ছু মনে থাকতো না। ই যে আমরা শান আর বড়াই করলাম, এই শান বড়াই সেদিন কাজে লাগবে না। আমরা কম বেশি দোয়া দুরুদ সূরা কালাম এটা বুঝতে পারি না। আমরা মেসাবর তো কিছু বেশি মুখস্থ, আমলও বেশি না কিতা? এদিন আর কোনো আমলে বাবা কাম হইতো না। আউযুবিল্লাহ মুখস্থ থাকতো না, বিসমিল্লাহ মুখস্থ থাকতো না, আল্লাহু আকবার ও শব্দটা আমরা জবানে দিয়ে আইতো না, নমাজও হইতো না। কইবতে নমাজ পড়িয়া নমাজে যখন কিছু মনে না তে কুরআন শরীফ কতবিল তিলাওয়াত করিলেই বান্দায় কি বলবে? কোরআনুল কারীম কিছু তিলাওয়াত করে। কোরআনুল কারীম তাকের মধ্যে যে রাখছিল গতকাল, খুব সুন্দরভাবে সারা বছর বাহির করে দেখে নাই, এই কালামুল্লাহ শরীফ খুব যত্ন সহকারে মুছে টুসে ওযু বানাইয়া খুব সুন্দর করে কোরআনুল কারীম সে পড়ার জন্য নিয়ে আসবে। যখন কোরআনুল কারীম কারীমের পাতা উল্টাবে, দেখবে কোরআনুল কারীম শুধু কাগজ আছে, কোনো লেখা নাই, কোনো লেখা নাই। কিতাব পড়িত। তখন তার মনে হবে, বয়ানে শুনেছিলাম, কিতাবে পড়েছিলাম যে কিয়ামতের আগে আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফকে উঠাইয়া নিবেন। সকল নবী রাসূলের নবী রাসূলগণকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু কিছু মুজিজা, কোন নবীকে মুজিজা ছাড়া আল্লাহ পাক প্রেরণ করেন নাই। সকল নবীকে আল্লাহ পাক মুজিজা দিয়ে জমিনে পাঠাইছেন মানুষকে হেদায়েত করার জন্য। আমাদের কাছে যদি যুক্তি উপস্থাপন না করা হয় তাহলে আমরা সহজে মানি না, সহজে কি করি না, মানি না। আমি যদি আপনাদের সামনে কিছু করে দেখাই তবেই না আমার উপর আস্থা হবে আপনাদের। এজন্য মানুষকে হেদায়েত করার জন্য অলৌকিক কিছু জিনিস দিয়ে আল্লাহ পাক তার নবীদেরকে প্রেরণ করেছেন। এগুলো মানুষের সামনে তারা অলৌকিক কিছু ঘটান আর নবুয়তির সত্যতা স্বীকার করার জন্য মানুষকে আগাইয়া দেন। মানুষ এই অলৌকিক ঘটনা দেখে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কবরের পাশে গিয়ে মানুষকে ডাক দিলে কুম বিইজনিল্লাহ, আল্লাহর নামে ডাক দিলে মানুষ কবর থেকে মুর্দা থেকে জিন্দা হয়ে দাঁড়িয়ে যেত।
এটা ঈসা আলাইহিস সালামের মুজিজা ছিল। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা ছিল, তিনি তার পেশা ছিল লোহার, লোহা দিয়ে জিনিসপত্র তৈরি করতেন। এই লোহা হাতের মধ্যে নিলে আগুনের আর তাপ লাগতো না, এই হাতের মধ্যে লোহা নরম হয়ে যেত, সুবহান, একবারে গলে যেত। আমরা পানি হাতের হাতে মুঠ করলে যেভাবে চতুর্দিকে ছড়িয়ে যাবে না, পানিকে মুঠের মধ্যে থাকবে, এইভাবে লোহা নরম হয়ে গলে চলে যেত। আল্লাহ পাক তার নবীকে এই মুজিজা দিয়েছিলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের লাঠি সাপ হয়ে যেত। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের আংটি, তারপরে এই যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিস্তি নৌকা, এগুলো অলৌকিক ঘটনা, মুজিজা। নবী রাসূলদের কি মুজিজা। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যত নবী রাসূল এসেছেন সকলের কোনো না কোনো মুজিজা ছিল। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো অন্ধ মানুষের চেহারার উপর হাত বুলালে অন্ধত্ব দূর হয়ে যেত। কুষ্ঠকাঠিন্য রোগীদেরকে হাত বুলালে কুষ্ঠকাঠিন্য ভালো হয়ে যেত। কিন্তু ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক জীবিত অবস্থায় আসমানে উঠায় নিছেন। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের ইন্তেকাল হয়ে গেল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ইন্তেকাল হয়ে যাওয়ার সময় তাদের মুজিজা ক্লোজ হয়ে গেল, তাদের আর মুজিজা কিন্তু বাকি থাকে নাই। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম লোহা নরম করতে পারতেন হাতের মুঠে নিলে, এটা এই এই মুজিজা কি বাকি আছে? এটা দাউদ আলাইহিস সালামের পরে আর কি আজ পর্যন্ত কেউ পারছেনি যে হাতের মুঠে লোহা নিয়ে নরম করতে? না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের লাঠি হয়তো আছে, কিন্তু আজ সাপ আর হবে নি, শেষ, এটা শেষ, বন্ধ, এগুলা সব বন্ধ। কিন্তু অনলি ওয়ান রাহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন ইমামুস সাকালাইন ওয়াল কিবলাতাইন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা কিয়ামত পর্যন্ত বাকি থাকবে কোরআনুল কারীম। কোরআনুল কারীম কিয়ামত পর্যন্ত বাকি থাকবে, আর এটা থেকে মানুষ উপকৃত হতে থাকবে। সুবহান।
এই কোরআনুল কারীমের দ্বারা আমরা যে সঠিক দিশা পাই, পথ পাই, এটা কিয়ামতের দিন কি করা হবে? উঠাইয়া নেওয়া হবে। এজন্য জুমার দিন খুবই গুরুত্বপূর্ণ। জুমার দিন আল্লাহ পাক রব্বুল আলামিন সপ্তাহে দান করেছেন, বান্দা পুরো সপ্তাহ জুড়ে যে সমস্ত আমল করেছে, জুমার দিন আসলে বান্দা আমার কাছে ক্ষমা চাইবে, আমি ক্ষমার সুযোগ দিলাম, আমার বান্দা সুযোগ পেয়ে আমার ক্ষমা চাইবে, আমি ক্ষমা করে দেব, ক্ষমা করে দেব। আল্লাহ পাক, আমি যে কথাটা আপনাদেরকে বলেছিলাম যে মারা যাওয়ার আগে যদি আল্লাহ পাক এই সুযোগ আমাদেরকে দেন ক্ষমা চাওয়ার, আমরা চাইবো কি চাইবো না? তাহলে আল্লাহ পাক যেহেতু আমাদেরকে শুক্রবারটা দিলেন, ক্ষমা পাওয়ার সুযোগ দিলেন, এই শুক্রবারে আমার শুক্রবারকে জুমার দিনকে আমরা গুরুত্ব দেওয়ার দরকার আছে না নাই? আরো বহু ফজিলত আছে।